কথায় কথায় ডাবল ইঞ্জিন সরকারের পরিচালক থেকে শুরু করে শাসক দলের একাংশ নেতাকর্মীরা দাবি করছেন ত্রিপুরা রাজ্যে সুশাসন চলছে। শুধুমাত্র সুশাসন চলছে দাবি এমন না, বিভিন্ন ক্ষেত্রে দাবি উঠে ত্রিপুরা রাজ্যের আইনশৃঙ্খলা রাখি ভারতবর্ষের অন্যান্য বেশ কয়েকটা রাজ্য থেকে অনেকটাই উন্নত। তবে বিভিন্ন ক্ষেত্রে বাস্তব যে ছবিগুলো, সেই ছবিগুলো দাবি করে শুধুমাত্র সুশাসনের নামে অপশাসন চলছে এই রাজ্যে, ঘটনা তা না। আইন শৃঙ্খলা ব্যবস্থা এবং সার্বিক নিরাপত্তা ব্যবস্থা রীতিমতো তলানিতে। এরই মধ্যে কৈলাসহরের এক ঘটনা আরও একবার রাজ্যের আইন শৃঙ্খলা ব্যবস্থাকে রীতিমতো প্রশ্নচিহ্নের মুখে দাঁড় করিয়েছে। কৈলাসহরে স্বরূপানন্দ সরণিতে দুঃসাহসিক চুরির ঘটনা ঘটে। এখানে বলে রাখা ভালো, স্বরূপানন্দ সরণি কোনো পাড়াগা বা প্রত্যন্ত এলাকা নয়, একেবারে জনবসতিপূর্ণ শহর এলাকা। শুধু কি তাই, থানা থেকে মাত্র দুশো মিটার দৌড়ের এই স্বরূপানন্দ সরণির চুরির ঘটনা আরও একবার কৈলাসহর তথা রাজ্যের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে বড়সড় প্রশ্নচিহ্ন তৈরি করল। এদিকে সংশ্লিষ্ট চুরির ঘটনার পরিপ্রেক্ষিতে পুলিশের তরফ থেকে দাবি করা হয়েছে, ঘটনার তদন্ত চলছে এবং চোরেদের পাকড়াও করার প্রক্রিয়া চলছে। এখন দেখার বিষয় ঘটনা কতদূর এগিয়ে যায়। Bureau report, Tripura news Bangla.
নাম দীপাল সিংহ রায়, আমার বাড়ি স্বরূপানন্দ সরণি, বোলাবাসা। কালকে আমি একটু ট্রিটমেন্টের লেগে আইএলএস হসপিটালে সকালবেলা ফার্স্ট বাস যেটা পাঁচটা চল্লিশে যায়, আমি আমার মিসেস ওই বাসে গেছি একটু ট্রিটমেন্টের লেগে আইএলএস হসপিটাল। যথারীতি আমরা লাস্ট দিন কালকে অনেক দেরি করছে, দেরি করতে কৈলাসহর পৌঁছতে পৌঁছতে পৌনে বারোটা বেজে গেছে। আমি ঘরে যখন আইছি তখন রাত্র বারোটা বাজে। ঘরে আওয়ার পরে ঘরের দরজা খুললা দেখি ভিতরে পুরা আমার আলমারি, শোকেস সব ভাঙ্গা, লন্ডভন্ড, ইভেন দরজা খোলা পিছনের আর রান্নাঘরের দরজা খোলা। তারপরে দেখি যা বুঝলাম যে চুরি হয়ে গেছে। স্বর্ণা স্বর্ণালঙ্কার আসলো, ক্যাশ টাকা ছিল, সবগুলি নিয়ে মানে চুরেরা নিয়ে গেছে। আর এরপরে তো আমি পাড়ার সবাইরে ডাকলাম, পাড়ার সবাই আসলো। আসার পরে অনেক ইয়ে করালো, কিন্তু চুরিটা করছে আমার একটা ঘর আসলো যেখানে আমি বাইকটা রাখি, একটা কাঁচা ঘর, তার সাথে একটা জানলা আসলো, এটা সবসময় বন্ধ থাকে আমার ঘরের। জানলাটা কি দেয়া জানি লোহার কিছু দেয়া ছুটাইছে, দুইটা ছিটকারি আসলো, দুইটা ছিটকারি খুললো, এখানে গ্রিল লাগানি আসলো, গ্রিল পর্যন্ত ছুটাই লিছে, ছুটাইয়া এদিকেই ঢুকছে, ঢুকেই এদিকেই তারা কাজ করছে।
এখন থানায় জানাইছেন?
আমি কালকে রাত্রেবেলায় জানাইছিলাম, নাইট পেট্রোলিং পার্টি ওরা গেছিলো, গিয়া ছবি টবি তুললে পরে লোকেশনটা দেখা আইসে। তারা বলছিল আজকে ওসি স্যারের সঙ্গে কথা হইতাম, আজকে আমি একটা অ্যাপ্লিকেশন ওসি স্যারের কাছে জমা দিচ্ছি এবং কইছে একটা এটা একটা বিহিত ব্যবস্থা করতো, কারণ আমার তো অনেক লস হয়ে গেছে।